আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যদি আপনার কোনো মোবাইল থেকে তোলা ডকুমেন্ট এরকম বাঁকা থাকে বা এখান থেকে যদি শ্যাডো থাকে, তো সেটা কিভাবে আপনি রিমুভ করে ঠিক এইভাবে করে ফেলবেন সেটাই কিন্তু মূলত আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। তো এই কাজটি কিন্তু আমি ফটোশপের মাধ্যমে করব। তো ফটোশপের মাধ্যমে কিন্তু বাঁকা ডকুমেন্ট সোজা করার অনেকগুলো টিপস রয়েছে। যেমন একটি টুল রয়েছে প্রেক্সটেড টিপ, এই টুলের মাধ্যমে কিন্তু বাঁকা ডকুমেন্ট খুবই সহজে সোজা করা যায়। বাট দেখুন অনেক সময় ডকুমেন্টের যে আপনার যে সাইজটা থাকে সেই সাইজটা কিন্তু অ্যাকচুয়ালিভাবে থাকে না। যেমন এখানে দেখুন সেম ডকুমেন্টটাই আপনাদেরকে আমি যেটা দেখাইছি সেটা দেখুন, আপনার এটা হচ্ছে আপনার ছবি তোলা অরিজিনাল ডকুমেন্ট, ঠিক এটা কিন্তু এভাবে করা হয়েছে। এটার কিন্তু রেশিওটা মানে পেজ সেট আপটা কিন্তু পুরোই পারফেক্টভাবে রয়েছে, যেটা হচ্ছে A4 রয়েছে। কিন্তু যখন আমরা পেস্টেড টিপ টুল দিয়ে করেছি তখন দেখুন জিনিসটা এরকম আপনার ট্যামা আকারে কিছুটা হয়ে যায়। যেমন আমি আপনাদেরকে একদম করেই দেখাচ্ছি, যেমন দেখুন এটা আমি একদম আন্ডুতে চলে ফার্স্ট অবস্থা চলে যাই। এখন যদি আমরা এখানে পেস্টেড টিপ টুল দিয়ে কাজটা করি, একটুখানি দেখুন এই জিনিসটা কীরকম হয়ে যায়। তারপরে কিভাবে আপনারা ওইভাবে কাজগুলো করবেন সেটাও দেখিয়ে দেব, মানে একদম সোজা থাকবে। দেখুন এখান থেকে আমি যখন এই সাইজটাকে বা এভাবে সেট আপ করলাম, ঠিক আছে, মানে পেস্টেড টুল দিয়ে আমরা যখন এটাকে সাইজটাকে নিলাম, ইন্টারপেস করে দেখুন এটা কিন্তু অনেকটা ট্যাম আকার হয়ে গেছে। তো এই টুল ব্যবহার না করে কিন্তু আপনি যে কোনো ডকুমেন্ট খুবই সহজে কিন্তু সোজা করতে পারবেন। সেটা কীভাবে করবেন চলুন দেখে নিই। তো দেখুন এই কাজটি করার জন্য আপনার যে অরিজিনাল ডকুমেন্টটা যেভাবে রয়েছে সেমভাবে রাখবেন। এই অবস্থায় কী করবেন, নতুন একটি পেজ ক্রিয়েট করে নেবেন। কিবোর্ডের কন্ট্রোল এন প্রেস করে নতুন একটা পেজ ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে, A4 সাইজের একটা পেজ নিয়ে নেবেন। তারপরে কি করবেন, এখান থেকে আপনারা যখন পেজটা আপনাদের ওপেন হয়ে যাবে তারপরে আপনারা এই যে আপনাদের যে এই ইমেজটা রয়েছে, মেইন যে ছবিটা রয়েছে, এটা কি কি করবেন, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনাদের যে নতুন পেজটা রয়েছে সেই পেজের মধ্যে বসাবেন। তো এখান থেকে আমরা দেখুন এখানে মুভ টুলের সাহায্যে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই পেজটা এখানে নিয়ে আসলাম। তারপরে কিবোর্ডের কন্ট্রোল টি প্রেস করে আপনারা শিফট ওয়াল্ট একসাথে চাপ দিয়ে একটুখানি ছোটো করে নেবেন, একটু ছোটো করে নেবেন। তারপরে কি করবেন, আপনাদের যে এই যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, সাইডের যে ব্যাকগ্রাউন্ডটা যেটা আমার প্রয়োজন নেই সেটাকে হচ্ছে আপনাকে রিমুভ করে দিতে হবে। তো এটা আপনি চাইলে লেসো টুল বা আপনি এখানে পেইন্ট টুলের মাধ্যমে রিমুভ করতে পারেন। তো আমি কী করবো, এখান থেকে পেইন্ট টুলের মাধ্যমে রিমুভ করবো, পেইন্ট টুলের মাধ্যমে রিমুভ করবো। আর এখান থেকে আমরা এই বক্সটাকে রাখবো, ঠিক আছে, এটা হচ্ছে শেপ, কিন্তু শেপ রাখবো না, আমরা পাতের মধ্যে রাখবো। তারপর কী করবো, এখান থেকে আমাদের যে ইমেজটা রয়েছে, যেমন এখান থেকে আমাদের এভাবে মার্ক করবো, যেখান থেকে জিনিসটাকে এখান থেকে জিনিসটাকে এভাবে মার্ক করবো, এটাকে এভাবে মিলিয়ে দিব। তারপর কি করব, যখন এটা পুরোটাই এভাবে সিলেক্ট হয়ে যাবে তারপরে কিবোর্ডের কন্ট্রোল ইন্টার প্রেস করব, ওকে, কন্ট্রোল ইন্টার, তাহলে একটা মেক সিলেকশন তৈরি হয়ে যাবে। তারপর আমাদের যে সিলেকশনটা করেছি এটাকে আমরা ইনভার্স করে দেবো। তো এটা কিন্তু আমাদের অবজেক্ট সিলেক্ট হয়ে আছে, এটাকে আমাকে ইনভার্স করে আমাকে ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করতে হবে। ইনভার্স করার জন্য কন্ট্রোল শিফট I press করবো, ওকে, সিলেকশনটা ইনভার্স হয়ে গেছে। তারপর আমরা কি করব, সিম্পলি এখান থেকে আমাদের কালো থাকবে, যে এখান থেকে আমাদের কালো থাকবে আর নিচে সাদা থাকবে, এই অবস্থা আমরা আপনার ব্যাক স্পেস প্রেস করব। দেখুন আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা রিমুভ হয়ে গেছে। এখন যে সিলেকশনটা হয়েছে সেটাকে আমরা ডিসিলেক্ট করতে হবে, যে কারণে কন্ট্রোল ডি প্রেস করব, এই সিলেকশনটা চলে গেছে।
তারপর আমরা কি করব, আপনার এই যে আমাদের যে ইমেজের লেয়ারটা রয়েছে সেই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ডের কন্ট্রোল টি প্রেস করব। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ডিস্টর্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখান থেকে চারটা যে অ্যাঙ্কার রয়েছে, চারটা অ্যাঙ্কার আমরা চার কোণা নিয়ে যাব। যেমন আমরা এই অ্যাঙ্কারটাকে ধরে এই পাশে নিয়ে আসব, এটাকে আমরা এই কোনায় নিয়ে যাব, এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, এটাকে আমরা এই সাইডে করে দেব। দেখুন, আর যদি ইমেজটা ভিতরে চলে যায় এই অ্যাঙ্কারটাকে ধরে এভাবে একটু বাইর করে দেবো। দেখুন ইমেজটা কিন্তু টেমা হয়নি, খুবই সহজে কিন্তু ইমেজটা একদম সোজা হয়ে গেছে। প্লাস অ্যাকচুয়াল যে সাইজটা আছে সেই সাইজটা কিন্তু সেটা চলে আসছে। ঠিক এভাবে আপনি ইমেজটাকে সোজা করে নেবেন। ওকে, ইমেজটা সোজা হওয়ার পর ইন্টার প্রেস করবেন। তারপরে দেখুন ইমেজটা কিন্তু অনেকটা আপনার কালো রয়েছে, মানে ইমেজটাকে আমার ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে। এই জন্য আমরা কী করব, কন্ট্রোল চাপ দিয়ে এল প্রেস করব, কিবোর্ডের কন্ট্রোল এল, ওকে, মানে লেভেলে চলে যাব। তারপর এখান থেকে আপনারা এই যে আই ড্রপটা দেখতে পারতেছেন একদম লাস্টেরটা, ঠিক আছে, আই ড্রপে ক্লিক করব। তারপর আমাদের ইমেজের যেখানে একটু মিডিয়াম কালো রয়েছে, বেশি না কমও না, ঠিক আছে, ওই জায়গায় আমরা একটা ক্লিক মারবো। যেমন এখানে হইতেছে আমাদের বেশিও কালো, এখানে বেশি কালো, এখানে কিন্তু হালকা কালো, এখানে একদম পুরো পারফেক্টলি একটু মিডিয়াম কালো রয়েছে। তো এখানে আমরা সিম্পলি একটা ক্লিক করবো। দেখুন ইমেজটা কিন্তু পুরো ফকফকে সাদা হয়ে গেছে। ওকে চাপ দিব, দেখুন এখন আমাদের ইমেজটা একদম ক্লিন হয়ে গেছে, বাট অনেক জায়গায় লেখা একটু হালকা রয়েছে। তো এই লেখাটাকে আমাকে একটু ডিপ করতে হবে। তো ডিপ করার জন্য আমরা চলে যাবো বার্ন টুলে, ঠিক আছে, যেখান থেকে আমরা বার্ন টুলে যাব। বার্ন টুলে গিয়ে এখান থেকে আমাদের এক্সপোজার মিডটোন এখানে যেভাবে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ঠিক সেমভাবে রাখবেন। তারপর আমরা লেখার উপরে জাস্ট টোনে ড্র্যাগ করে দেবো। দেখুন যেখানে আমাদের হালকা হয়ে আছে সেটা লেখাটা ডিপ করে দেবে। ঠিক এইভাবে আপনি যে কোনো বাঁকা ডকুমেন্টকে খুবই সহজে সোজা করতে পারবেন, হালকা লেখাকে ক্লিয়ার করতে পারবেন। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে এই কাজটি করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।